দামে দিচ্ছি আমরা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যা দেখতেছেন পুরো ডিনারটা 300।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি অনেকবার ভিডিও দিছি, অনেকবার বলছি যে অনলাইনে প্রতারণার শিকার হবেন না, আপনার তাও অনলাইনে প্রতারণার শিকার হচ্ছেন। যেমন আজকে একজন হয়ে গেছে প্রতারণার শিকার। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ এটা যদি আপনি আজকে না শেয়ার করেন তাহলে আবার হয়তো এই প্রতারণার শিকার আরেকজন হতে পারে। মানে আজকে যে প্রতারণার শিকারটা হচ্ছে সেটা হচ্ছে মানে শাইনপুকুর সিরামিক্স এরকম একটা, আমি আপনাদেরকে ওইটা পেজটা দিয়ে দিব, আপনারা দেখবেন। মানে ওই বাজার থেকে মানুষ অনেকে লোভে পড়ে নক করে, 304 পিস সিরামিক্স মাত্র 2900 টাকা, 3600 টাকা, এরকম প্রতারণার শিকার হয়ে গেছে। তো আপনারা এগুলো থেকে বিরত থাকবেন, এগুলো আসলে চিটার বাটপার থেকে বিরত থাকবো। কারণ কিছুদিন আগে একজনে বলতেছে মানব সেবা থেকে ফোন দিছে, অজর লোক না হেরা, আপনি যদি এই টাকা আমাদেরকে দেন তাহলেই আপনি 50,000 টাকা পুরস্কার পাবেন, মেসেজ পাঠাই দেয়, এই পাঠাই দেয়, হাবি যাবি অনেক কথা। তো আজকে কি বলছে সেটা একটু শুনে আসুন। অর্ডার দিচ্ছি না, অ্যাডভান্স করছি না, আমি আপনার অ্যাডভান্স করছি তো,
এটা বলছেন না
কথা বোঝেন, আপনার আমি অ্যাডভান্স করছি তো। হ্যালো,
অ্যাডভান্স করা হয়েছে বলে তো প্রোডাক্টটা পাঠাই দিচ্ছি না পাঠালে তো আর পাঠাতাম না।
তো আপনি প্রোডাক্টটা কি ইয়া কুরিয়াতে পাঠাইছেন না আপনি কোনো ইয়ের মাধ্যমে পাঠাইছেন, অ্যাপসের মাধ্যমে? যেমন ফার্স্ট
আমাদের শাইনপুকুরের যে কোম্পানি থেকে অর্ডার করছেন ওই কোম্পানির গাড়ি গেছে, ওই যে কোম্পানি থেকে অর্ডার গেছে ওই কোম্পানি ডেলিভারি স্টাফ আপনাকে ডেলিভারি করবে।
তো আমি আপনার কোম্পানি থেকে যখন আমি মালটা নিব তখন তো টাকাটা আমি পে করবো তাদেরকে, মাল না নিয়ে আমি পে করবো মানে
আপনাকে বলেছে ডেলিভারি স্টাফ বলে ডেলিভারি স্টাফ করে না বলে দেয়।
এটা তো আমি আপনাদের কাছে নতুন শুনতেছি
আমি তো আমার কাছে আপনার কাছে মনে হচ্ছে নতুন মনে হচ্ছে।
না। আমার কথা হচ্ছে আপনারা তো আমি অ্যাডভান্স করছি, ঠিক আছে, বিশ্বাসযোগ্য ইয়ে তো আপনাকে আমি অ্যাডভান্সটা করছি, তখন আপনি আমার মাল দিবেন, আপনার লোক থাকবে, লোকের কাছে আমি টাকা দিব, আপনি আমার মাল দিবেন। এখন আপনি মাল না দেওয়ার আগে আপনি অগ্রিম টাকা চাইতে নিচ্ছেন, আবার কিসের টাকা চান
টাকা থেকে নিয়ে যাবেন।
আপনি? আপনি এটা কুরিয়ার সার্ভিসও পাঠালে তো কুরিয়ার সার্ভিসের টাকাটা আমি ওই জায়গায় দিলেও আপনি টাকাটা পান।
আমাদের কোম্পানির গাড়ি থেকে ফুটে
তো আপনাদের এই তো আপনাদের কোম্পানি গাড়িটা যখন মাল নিয়ে আসবে, আপনার কোম্পানি টাকা নিয়ে আসবে আমার থেকে নগদ, তো আপনাদের কোম্পানি মালটা নিয়ে আসবো না, তো কোম্পানি কি এটা কি হাওয়ার মতো নিয়ে আসবো নাকি?
টাকা পয়সা ডেলিভারি স্টাফ করে না, ওটা আমাদের অফিসে টাকা পাঠিয়ে অফিস থেকে কোড দিতে হবে, কোডের মাধ্যমে আপনার পার্সেল কোনটা কোনটা আমরা এখান থেকে পাঠাইছি ওইটা খুঁজে বের করে আপনাকে ডেলিভারি দিতে হবে।
ভাই আল্লাহর হস্তে একটা জিনিস আপনারা কই দিই, আপনাকে ওইটা থেকে মাল নেওয়ার দরকার না, আপনি আমাদের টাকাটা ফেরত দিয়ে দেন।
না, ঢাকা থেকে মাল পাঠাতে ভাড়া দেবো কিনা?
খরচ মানে আর বাপরে, তাহলে আপনার মাল দিয়া যান, সমস্যা কি? এই গালি গালাজ করেন নিয়ে গেল, কথাবার্তা ঠিক সুন্দর করে কন, গালি গালাজ করেন কেন?
গালিগালাজ করবো না, আল্লাহ পাগল চোদারা।
তুই পাগল বেড়া,
কথা বলতে পারি।
মা সিটার বেড়া, কত কথাবার্তা বুঝলে তুই সিটার বেড়া।
সিটার, এ সিটার, সিটার রে আরাম।
শুনছেন না কি বলছে? 500 টাকা অলরেডি উনি অ্যাডভান্স করে দিচ্ছে আরেকজনে, মানে আমার কাছে নিয়ে আসছে যে আসলে কি এটা সত্যি নাকি, উনি 500 টাকা অ্যাডভান্স করে দিচ্ছে। সেই 500 টাকা অ্যাডভান্স করার পরে ওনাকে আবার বলতেছে আপনি মাল হোম ডেলিভারি হয়ে গেছে কুমিল্লায়, তো বাকি টাকা দেওয়ার জন্য, মানে ক্যাশ অন লেখা আছে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, মানে মাল হাতে হবে টাকা। পরে যাই হোক, আমি কথা বলার পরে আপনারা তো শুনছেন কি বলছে, কথা উল্টা পাল্টা বিভিন্ন মানে ট্রফিক দেখা ওরা, কারণ বাটফার তো এগুলো আসলে মানুষ কথা বললে বোঝা যায় কি ভালো কি খারাপ। পরে আমি শাইনপুকুরের যে ওয়েবসাইট, তাদের ওয়েবসাইটে গেছি এবং তাদেরকে ফোন দিছি। তো ফোন দেওয়ার পরে তারা বলছে যে ভাই আমরা অনলাইনে কোনো মাল ডেলিভারি দিই না, আমরা যা দিই আপনারা সরাসরি এসে আমার থেকে কিনে নিতে হবে, আমরা কোনো মাল অনলাইনে ডেলিভারি দিই না। আর যদি কেউ আপনাদেরকে ফোন দেয় ভাই আগে আমাদেরকে জানাবেন তারপরে, কারণ আমরা অনলাইনে ডেলিভারি দিই না। তো আপনারা বুঝতে পারতেছেন যে আপনারা কি করবেন। সো একটু বি কেয়ারফুল, সবাই সাবধান হয়ে যান, কোনো কিছু ডেলিভারি দেওয়ার আগে একটু সাবধান হন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।